যদি আপনি পুলিশের সাথে সঠিক মতন কথা না বলতে পারেন তাহলে আপনার হুরুপ লেগে যেতে পারে। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটি নতুন পুরাতন সবারই অনেক বেশি কাজ লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আরবি হবে তাল এনা সুরা সুরা, তাড়াতাড়ি এখানে আসো। আরবি অর্থ হবে তাল হেনা সুরা সুরা, তাল হেনা সুরা সুরা। পুলিশ আপনাকে ডাকার পর আবার জিজ্ঞাসা করতে পারে তুমি কোথায় কাজ করো। এটার আরবি অর্থ হবে ওয়েন শগল ইনতা, তুমি কোথায় কাজ করো। আরবি অর্থ হবে ওয়েন শগল ইনতা, ওয়েন শগল ইনতা অর্থাৎ তুমি কোথায় কাজ করো। আর জবাবে আপনি তখন তাকে বলবেন আমি আল মাহতাব কোম্পানিতে কাজ করি, অথবা আপনি যে কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির নাম বলবেন। আর এটাই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে আনা শগল শারিকা আল মাহতাব, আমি আল মাহতাব কোম্পানিতে কাজ করি। আনা শগল শারিকা আল মাহতাব অর্থাৎ আমি আল মাহতাব কোম্পানিতে কাজ করি। আনা শগল শারিকা আল মাহতাব। পুলিশ আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে এখানে কেন এসেছো, আর এটার আরবি হবে লেশ ইজি হেনা, এখানে কেন এসেছো। আরবি অর্থ হবে লেশ ইজি হেনা, লেশ ইজি হেনা অর্থাৎ এখানে কেন এসেছো। আপনি তাকে জবাবে বলতে পারেন এখানে আমার বন্ধু আছে। আরবি অর্থ হবে হেনা ফি সাদিক মালানা, এখানে আমার বন্ধু আছে। আরবি অর্থ হবে হেনা ফি সাদিক মালানা, হেনা ফি সাদিক মালানা অর্থাৎ এখানে আমার বন্ধু আছে। পুলিশ আপনাকে জিজ্ঞাসা করতে পারে তোমার আইডি কার্ড আছে। আরবি অর্থ হবে ইনতা ফি বতাক, তোমার আইডি কার্ড আছে। আরবি অর্থ হবে ইনতা ফি বতাক, ইনতা ফি বতাক অর্থাৎ তোমার আইডি কার্ড আছে। আর জবাবে আপনি তাকে বলতে পারেন হ্যাঁ আমার আইডি কার্ড আছে। আরবি অর্থ হবে আইওয়া আনাফি বতাক, হ্যাঁ আমার আইডি কার্ড আছে। আরবি অর্থ হবে আইওয়া আনাফি বতাক, আইওয়া আনাফি বতাক অর্থাৎ হ্যাঁ আমার আইডি কার্ড আছে। তখন আপনাকে পুলিশ আবার বলতে পারে ঠিক আছে তোমার আইডি কার্ড দাও। আরবি অর্থ হবে জেন জিব্বতাক, ঠিক আছে তোমার আইডি কার্ড দাও। আরবি অর্থ হবে জেন জিব্বতাক, ঠিক আছে তোমার আইডি কার্ড দাও। জেন জিব বতাক অর্থাৎ ঠিক আছে তোমার আইডি কার্ড দাও।
পুলিশ আপনাকে আবার বলতে পারে, ঠিক করে কথা বলো, তোমার নাম কি? আরবি অর্থ হবে কালাম সিদা সিসমে ইনতা। ঠিক করে কথা বলো, তোমার নাম কি, অথবা সোজাসুজি কথা বলো, তোমার নাম কি? আরবি অর্থ হবে কালাম সিদা সিসমে ইনতা। কালাম সিদা সিসমে ইনতা অর্থাৎ ঠিক করে কথা বলো, তোমার নাম কি? তখন আপনি তাকে জবাবে বলবেন আমার নাম জহির, অথবা আপনার নাম যেটা সেটা বলবেন। আর এটাকে আরবিতে বলতে হলে বলতে হবে আনা ইসমু জহির, আমার নাম জহির। আনা ইসমু জহির, আমার নাম জহির। আনা ইসমু জহির। আপনার নাম যদি করিম হয় তখন আপনি বলবেন আনা ইসমু করিম, অর্থাৎ আমার নাম করিম। এখন পুলিশ আপনাকে আবার বলতে পারে তোমার বসের ফোন নাম্বার দাও। আরবি অর্থ হবে জিব রকম টেলিফোন মুদির মালিনতা। তোমার বসের ফোন নাম্বার দাও। আরবি অর্থ হবে জিব রকম টেলিফোন মুদির মালিনতা। জিব রকম টেলিফোন মুদির মাল ইনতা অর্থাৎ তোমার বসের ফোন নাম্বার দাও। তখন জবাবে আপনি বলবেন সমস্যা নেই, নাম্বার নিন। আরবি অর্থ হবে মাফি মুশকিল শিল রকম। সমস্যা নেই, নাম্বার নিন। আরবি অর্থ হবে মাফি মুশকিল শিল রকম। মাফি মুশকিল শিল রকম অর্থাৎ সমস্যা নেই, নাম্বার নিন। এবং তারপরে আপনি আপনার মুদিরের যে নাম্বার অর্থাৎ আপনার মালিকের যে নাম্বার সে নাম্বারটা দিয়ে দেবেন। এখন পুলিশ আপনার মালিককে ফোন দিয়ে কথা বলছে। যেমন ধরুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আরবি অর্থ হবে আসসালামু আলাইকুম কেফাল। আসসালামু আলাইকুম কেমন আছেন? আসসালামু আলাইকুম কেফাল। আসসালামু আলাইকুম কেফাল অর্থাৎ আসসালামু আলাইকুম কেমন আছেন। এবার আপনার মালিক কথা বলছে পুলিশের সাথে। আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ জৈন লেকিন মিনিনতা। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কে? আরবি অর্থ হবে আলহামদুলিল্লাহ জৈন লেকিন মিনিনতা। আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? আলহামদুলিল্লাহ জৈন অর্থাৎ আলহামদুলিল্লাহ ভালো, লেকিন মিনিনতা কিন্তু আপনি কে? পুলিশ তখন বলছে যে আমি পুলিশ। আরবি অর্থ হবে আনা সুরত অথবা আনা সুরতা। আমি পুলিশ। আনা সুরত, আনা সুরত অর্থাৎ আমি পুলিশ। তখন আপনার মালিক বলতে পারে যে কি সমস্যা? আরবি অর্থ হবে শুনো মুশকিলা। কি সমস্যা? আরবি অর্থ হবে শুনো মুশকিলা। শুনো মুশকিলা অর্থাৎ কি সমস্যা।
পুলিশ আবার বলতে পারে আপনার মালিককে, আমি একজন লোক ধরেছি। আরবি অর্থ হবে আনা ইসমেক ওয়াহেদ নফর। আমি একজন লোক ধরেছি। আরবি অর্থ হবে আনা ইসমেক ওয়াহেদ নফর। আনা ইসমেক ওয়াহেদ নফর অর্থাৎ আমি একজন লোক ধরেছি। তার নাম জহির। আরবি অর্থ হবে হুয়া ইসমে জহির। তার নাম জহির। আরবি অর্থ হবে হুয়া ইসমে জহির। হুয়া ইসমে জহির অর্থাৎ তার নাম জহির। পুলিশ তখন আবার বলতে পারে, সে কি আপনার কাজের লোক? আরবি অর্থ হবে হাদানাফুর সগল মালিন্তা। সে কি আপনার কাজের লোক? আরবিতে হবে হাদা নফর সগল মালিন্তা। হাদা নফর সগল মাল ইনতা অর্থাৎ সে কি আপনার কাজের লোক? তখন আপনার মালিক বলবে, হ্যাঁ সে আমার লোক। আরবি অর্থ হবে আইওয়া হুয়া নফর মালানা। হ্যাঁ সে আমার লোক। আরবি অর্থ হবে আইওয়া হুয়া নফর মালানা। আইওয়া হুয়া নফর মালানা অর্থাৎ হ্যাঁ সে আমার লোক। তখন আপনার মালিক আবার জিজ্ঞাসা করতে পারে, সে কি ভুল করেছে? আরবি অর্থ হবে হুয়া শুন গলত। সে কি ভুল করেছে? আরবি অর্থ হবে হুয়া শুন গলত। হুয়া শুন গলত অর্থাৎ সে কি ভুল করেছে। তখন আপনার মালিক আবার জিজ্ঞাসা করতে পারে, তাকে কোন জায়গা থেকে ধরেছেন? আরবি অর্থ হবে হুয়া ওয়েন মাকান ইসমেক। তাকে কোন জায়গা থেকে ধরেছেন? আরবি অর্থ হবে হুয়া ওয়েন মাকান ইসমেক। হুয়া ওয়েন মাকান ইসমেক অর্থাৎ তাকে কোন জায়গা থেকে ধরেছেন। পুলিশ তখন জবাবে বলবে, মদিনা থেকে ধরেছি। আরবি অর্থ হবে ইসমেক সেম মদিনা। মদিনা থেকে ধরেছি। ইসমেক সেম মদিনা। ইসমেক সেম মদিনা অর্থাৎ মদিনা থেকে ধরেছি। তখন আপনার মালিক জবাবে বলতে পারে, সে নতুন আর ওখানে যাবে না। আরবি অর্থ হবে ওয়া জেদিদ নফর মাইরো হেনাক। সে নতুন আর ওখানে যাবে না। আরবি অর্থ হবে হুয়া জেদিদ নফর মাইরো হেনাক। হুয়া জেদিদ নফর মাইরো হেনাক অর্থাৎ সে নতুন আর ওখানে যাবে না। তখন পুলিশ আপনাকে বলবে, ঠিক আছে তাড়াতাড়ি চলে যাও। আরবি অর্থ হবে তাইয়েব রসুরা সুরা। ঠিক আছে তাড়াতাড়ি চলে যাও। আরবি অর্থ হবে তাইয়েব রসুরা সুরা। তাইয়েব রসুরা সুরা।
আনা মালুম অর্থাৎ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ হবে আমি জানি। আনা মালুম। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি কি এটা জানো, আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে হ্যাঁ আমি এটা জানি, অর্থাৎ আমি জানি, তাহলে আপনি আরবিতে বলবেন আনা মালুম, অর্থাৎ আমি জানি। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। আরবিতে হবে আনা মাফি মালুম, বাংলা অর্থ হবে আমি জানি না। আনা মাফি মালুম। আর আপনি যদি সেটা না জেনে থাকেন তাহলে আপনি বলবেন আনা মাফি মালুম, অর্থাৎ আমি জানি না। কয়েস অর্থাৎ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। মাফি কয়েস। আনা কয়েস অর্থাৎ আমি ভালো আছি। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আর আপনি যদি ভালো থেকে থাকেন, আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, আর জবাবে যদি আপনি বলে থাকেন যে আমি ভালো আছি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা কয়েস, অর্থাৎ আমি ভালো আছি। আনা মাফি কয়েস অর্থাৎ আমি ভালো নেই। আরবিতে হবে আনা মাফি কয়েস, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আর যদি আপনি জবাবে তাকে বলে থাকেন যে না আমি ভালো নেই, তাহলে আপনাকে বলতে হবে আনা মাফি কয়েস, অর্থাৎ আমি ভালো নেই। আনা মাফি কয়েস। আনা মারিদ অর্থাৎ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ হবে আমি অসুস্থ। আনা মারিদ। আপনি যদি কাউকে বলেন যে আমি অসুস্থ, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মারিদ, অর্থাৎ আমি অসুস্থ। আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ হবে আমি ক্লান্ত। আনা তাবান। আনা শব্দের অর্থ হবে আমি, তাবান শব্দের অর্থ হবে ক্লান্ত, অর্থাৎ আনা তাবান আমি ক্লান্ত। আনা জেইন, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আরবিতে হবে আনা জেইন, বাংলা অর্থ হবে আমি ভালো আছি। আনা জেইন। আনা মোজেইন, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আরবিতে হবে আনা মোজেইন, বাংলা অর্থ হবে আমি ভালো নেই। আনা মোজেইন।
কেফ হাল ইনতা বাংলা অর্থ হবে আপনি কেমন আছেন। আরবিতে হবে কেফ হাল ইনতা, বাংলা অর্থ হবে আপনি কেমন আছেন। আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আপনি কেমন আছেন অথবা তুমি কেমন আছো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে কেফ হাল ইনতা, অর্থাৎ আপনি কেমন আছেন। কেবল হাল ইনতা বাংলা অর্থ হবে তুমি কেমন আছো। আরবিতে হবে কেবল হাল ইনতা, বাংলা অর্থ হবে তুমি কেমন আছো। কেবল হাল ইনতা। আনা রো বাংলা অর্থ হবে আমি যাই। আরবিতে হবে আনা রো, বাংলা অর্থ হবে আমি যাই। আনা রো, আনা শব্দের অর্থ হবে আমি, রো শব্দের অর্থ হবে যাই। হুয়া রো বাংলা অর্থ হবে সে যায়। আরবিতে হবে হুয়া রো, বাংলা অর্থ হবে সে যায়। হুয়া রো। ইনতা রো বাংলা অর্থ হবে তুমি যাও। আরবিতে হবে ইনতা রো, বাংলা অর্থ হবে তুমি যাও। ইনতা রো। আনা মাফি রো বাংলা অর্থ হবে আমি যাব না। আরবিতে হবে আনা মাফি রো, বাংলা অর্থ হবে আমি যাব না। আপনাকে যদি কেউ কোথাও যেতে বলে আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না আমি যাব না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনা মাফি রো, বাংলা অর্থ হবে আমি যাব না। আনা মশগুল বাংলা অর্থ হবে আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত। আনা মশগুল। আর যদি আপনি তাকে জবাবে বলে থাকেন আমি ব্যস্ত, তাহলে আপনাকে বলতে হবে আনা মশগুল, অর্থাৎ আমি ব্যস্ত। মশগুল শব্দের অর্থ হবে ব্যস্ত। আনা মাফি মশগুল বাংলা অর্থ হবে আমি ব্যস্ত না। আরবিতে হবে আনা মাফি মশগুল, বাংলা অর্থ হবে আমি ব্যস্ত না। আনা মাফি মশগুল। আনা ফাদি বাংলা অর্থ হবে আমি অবসর অথবা ফ্রি। আরবিতে হবে আনা ফাদি, বাংলা অর্থ হবে আমি অবসর অথবা আমি ফ্রি। আনা ফাদি, ফাদি শব্দের অর্থ হবে অবসর অথবা ফ্রি। আনা মাফি শগল বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আরবিতে হবে আনা মাফি শগল, বাংলা অর্থ হবে আমার কাজ নেই। আনা মাফি শগল। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে আমার কাজ নেই, তাহলে আপনাকে বলতে হবে আনা মাফি শগল, অর্থাৎ আমার কাজ নেই।
আনা এবি শোগল বাংলা অর্থ হবে আমার কাজ দরকার। আরবিতে হবে আনা এবি শোগল, বাংলা অর্থ হবে আমার কাজ দরকার। আনা এবি শোগল। আর আপনি যদি কাউকে বলে থাকেন যে আমার কাজ দরকার, তাহলে আপনাকে বলতে হবে আনা এবি শোগল, অর্থাৎ আমার কাজ দরকার। আনা শব্দের অর্থ হবে আমি অথবা আমার, এবি শব্দের অর্থ হবে দরকার, শোগল শব্দের অর্থ হবে কাজ। আনা এবি শোগল অর্থাৎ আমার কাজ দরকার। আনা মা আবগা শোগল বাংলা অর্থ হবে আমার কাজ দরকার নেই। আরবিতে হবে আনা মা আবগা শোগল, বাংলা অর্থ হবে আমার কাজ দরকার নেই। আনা মা আবগা শোগল। আপনাকে যদি কেউ বলে যে আপনার কি কাজ দরকার, আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না আমার কাজ দরকার নেই, তাহলে আপনাকে বলতে হবে আনা মা আবগা শোগল, অর্থাৎ আমার কাজ দরকার নেই। আনা মা আবগা শোগল। আনা আক্কেল খালাস অর্থাৎ আমার খাওয়া শেষ। আরবিতে হবে আনা আক্কেল খালাস, বাংলা অর্থ হবে আমার খাওয়া শেষ। আনা আক্কেল খালাস। ইজা ইনতা মাইজি আনা মাইরো বাংলা অর্থ হবে তুমি যদি না আসো আমি যাব না। আরবিতে হবে ইজা ইনতা মাইজি আনা মাইরো, বাংলা অর্থ হবে তুমি যদি না আসো আমি যাব না। ইজা ইনতা মা ইজি আনা মাইরো। আনা এবি খালাস সুরা সুরা বাংলা অর্থ হবে আমার তাড়াতাড়ি শেষ করা দরকার। আনা এবি খালাস সুরা সুরা বাংলা অর্থ হবে আমার তাড়াতাড়ি শেষ করা দরকার। আনা এবি খালাস সুরা সুরা। মিন ওয়েন ইজি বাংলা অর্থ হবে কোথা থেকে এসেছো। আরবিতে হবে মিন when easy, Bangla অর্থ হবে কোথা থেকে এসেছো। মিন when easy. আপনি যদি কাউকে প্রশ্ন করে থাকেন যে কোথা থেকে এসেছো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মিন when easy, অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। মিন when easy. ইন্দি ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা আছে। আরবিতে হবে ইন্দি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা আছে। ইন্দি ফুলুস। মা ইন্দি ফুলুস বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। আরবিতে হবে মা ইন্দি ফুলুস, বাংলা অর্থ হবে আমার কাছে টাকা নেই। মা ইন্দি ফুলুস। লেশ ইজলিস ইনতা বাংলা অর্থ হবে তুমি বসে আছো কেন। আরবিতে হবে লেশ ইজলিস ইনতা, বাংলা অর্থ হবে তুমি বসে আছো কেন অথবা তুমি কেন বসে আছো। লেশ ইজলিস ইনতা। আমরা এই প্রশ্নটা অনেককেই অনেক সময় জিজ্ঞাসা করে থাকি যে তুমি বসে আছো কেন। এটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে লেশ ইজলিস ইনতা, অর্থাৎ তুমি বসে আছো কেন।
মিতানুম বাংলা অর্থ হবে কখন ঘুমাবে। আরবিতে হবে মিতানুম, বাংলা অর্থ হবে তুমি কখন ঘুমাবে। মিতানুম।